হাই এভরিওয়ান, আমার উদয়পুরে আজকে লাস্ট ডে। তো আজকে আমি কি পরলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এটা হচ্ছে বাগরু প্রিন্টের ওপর একটু ফিশ মোটিভের একটা কুর্তি আর প্যান্টের সেট। তবে কুর্তি আর প্যান্টের সেটটা আমার অত বেশি খুব পছন্দ হয়নি, because the fitting issue, অত বেশি ভালো লাগছিল না যতটা আমার মনে হচ্ছিল লাগা উচিত ছিল। এরপরে আমি আমার আজকে মাথায় লাগাচ্ছি এক্সটেনশনস। এগুলো হচ্ছে তোমার মেনলি থ্রেড এক্সটেনশন। এবার এগুলো আমি কিনেছিলাম আগের বছরের হস্তশিল্প মেলা থেকে। তো এগুলো তোমরা হস্তশিল্প মেলায় বা যারা আর কি হ্যান্ডমেড জিনিস বানায় তাদের কাছে ইজিলি পেয়ে যাবে। এগুলো আমার কাছে এক একটা নিয়েছিল ফর্টি রুপিস করে। তো এই দুটো আমি কিনেছিলাম। তো এই দুটো আমি এবার আমার হেয়ারে লাগিয়ে নিচ্ছি। এবার প্রথম আমি লাগাচ্ছি, এটা আমার হানিমুনে যখন কেরালা গেছিলাম তার আগে কেনা। তখন আমি এটাকে ঠিক করে ইউজ করতে পারিনি, পরতে তো পারিনি, এবার ফার্স্ট টাইম তাই পরছি। পরা তো একদমই ইজি, একদম টিপটপ ক্লিপের মধ্যে এটা লাগানো থাকে। এটা একদম চুলের ভেতর দিকে তুমি লাগাবে, তারপরে উপর দিয়ে কিছুটা চুল ফেলে দেবে। তো এবার চাইলে তুমি এটাকে পিছন করেও লাগাতে পারো, একদম সামনে করেও লাগাতে পারো, আর চাইলে এটাকে তুমি বেঁধে পনিটেলও করে নিতে পারো, যেটা আমি এখন করব। আমি চুল ছেড়ে আজকে রাখবো না। চুল ছেড়ে রাখলে কি বলতো, চুলগুলো অটোতে বসলে এত ওড়ে, চুলটা কিছুক্ষণ পর জট বেঁধে যায়। তার থেকে চুল বেঁধে নেওয়াই ভালো, যেরকম আমি বেঁধে নিয়েছি। এবার চুল বাঁধার সময় আমি একটা কি করেছিলাম, একটা রাবার ব্যান্ড, রাবার ব্যান্ডের মধ্যে আমার আরও কিছু থ্রেড এক্সটেনশন ছিল, ওগুলোকে অ্যাটাচ করে নিয়েছি। তারপরে আমি এই ড্রেসটার সাথে ম্যাচিং করে ইয়াররিংসও পরেছি, এটা সেফটি পিন ইয়াররিংস। তারপরে আমি পরে নেবো কিছু হ্যান্ডমেড চুড়ি, হ্যান্ডমেড মানে ফেব্রিক দিয়ে হ্যান্ডমেড চুড়ি। এগুলো সব আমার হস্তশিল্প মেলা থেকে কেনা ছিল। যাই হোক, আজকে আমি মুখে যেটা মেখেছি সেগুলো তোমাদের কিছু শেয়ার করিনি।
ফেস
ওয়াশ, ময়েশ্চারাইজার, ক্রিম সব আমি প্রোডাক্টে ট্যাগ করে দিলাম। আর বারবার বলে দিচ্ছি, এই ভিডিওটা একদমই স্পন্সার্ড না, আমি যেগুলো সত্যি নিয়ে গেছি সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
করছি।
রাজস্থানে সকালবেলা এত রোদ থাকে তোমরা জাস্ট ভাবতে পারবে না, মানে সান স্ল্যাপডওয়ালা যদি কোনো ফটো দিই তাহলে বেটার হয় মনে হচ্ছে। তো আমি সেখানে এত ভালো একটা সানস্ক্রিন ইউজ করে কোনো ট্যান পাইনি, মানে ভাবতে পারছো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এর বড় ভ্লগটা কিন্তু অলরেডি আপলোডেড, চেক করতে ভুলো না। বাই।